আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমরা অনেকেই জানাজার নামাজ আদায় করি, কিন্তু আমরা জানাজারের যে নিয়ত, আমরা সেই নিয়তটি জানি না। তো আমরা সেই নিয়তটি আজকে শিখব ইনশাল্লাহ। জানাজার নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান ওয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতিস সালাতিল জানাজাতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু লির-রাসূলি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি ইকতিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যদি কোনো পুরুষ মাইয়াত হয় তাহলে এখানে হবে অদুআহু লিহাজাল মাইয়িতি, এবং যদি কোনো মহিলা মাইয়াত হয় তাহলে তার জন্য হবে অদুআহু লিহা জিহিল মাইয়িতি। এখানে একটু লক্ষ্য রাখবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।